গল্পের নাম আকাশ ছোঁয়া ভালোবাসা, সিজন ১, পর্ব সংখ্যা ৫। লেখা সাইদ আক্তার। নরম মনটা বলল, গাজরে হালুয়া বউ ডাকা, তবুও আমার কাছে ফিরে আসো। আমি মনরে ধমক দিয়ে কইলাম, এখন পীড়িতের সময় না, আগে আচ্ছা মতো জাটার বাড়ি, তারপর পীড়িত। আমি গিয়ে কাপড়ের বালতিটা জোরে ছাদে রাখলাম। ওরা একবার আমার দিকে তাকালো। আমি না দেখার ভান করে কাওয়ার মতো গান গাওয়ার শুরু করলাম। কেউ কথা রাখিনি, ভালোবাসিনি। আমি গান গাইতেছি আর কাপড় মেলতেছি। আমার গান শুনে হোক বা অনিচ্ছায় হোক, মেয়েটা কাছে এসে বলল, হাই গাজরে হালুয়া, হোয়াটসঅ্যাপ। আমি তাকে আগাগোড়া দেখলাম, মনে মনে কইলাম, নিজে তো শুটকি মাছের পোনা, আবার আমারে আসছে গাজরে হালুয়া ডাকতে। আমি বললাম, ফকরপ টকরপ গাট। মেয়ে আমার দিকে কেমন করে তাকিয়ে বলল, হোয়াট? আমি বললাম, জীবনে তিন গোয়েন্দা পড়ো নাই? মেয়েটা ক্রাশের দিকে তাকালো। আমি বললাম, বাঙালি? ইয়েস। তবে বাংলায় কথা বলো, ওসব ঢঙের ইংলিশ এই দেশের খাঁটি মানুষ বোঝে না। আমি কাপড় দিয়ে নিচে নাইমা আসলাম। বাসায় ঢুকতে ঢুকতে কইলাম, ইংলিশ মারতেছে, তোর ভাগ্য ভালো যে ক্রাশ ওখানে ছিল, না হলে বুঝতি এই ছোঁয়া কি জিনিস। আমার ক্রাশের লগে ডলাডলি বাইর করতাম। আমি বালতি রেখে মুখ গোমড়া করে বারান্দায় বসে রইলাম। দুপুরে খাইতে গিয়ে দেখি টেবিলে একটা বাটিতে ট্যাংরা মাছের ঝোল, আমার আরেকটা বালুবাসা। আমি ভাত ছাড়াই খাইতে শুরু করলাম। আম্মা এসে আমার মাথায় চাটি মেরে বলল, আর কেউ খাবে না নাকি একাই সাবার করবি? আম্মাকে এদের স্টাইলে বললাম, এই স্বাদের ভাগ হবে না। আম্মা আমার থেকে বাটি কাইরা নিয়ে কইল, তোর স্বাদের খেতাপুরি, যা প্লেট নিয়ে ভাত বাড়। আমি মুখ কালো করে ভাত বাড়তে বাড়তে বললাম, কখন রান্না করছো দেখি নাই যে? দেখলে তো বিলাইয়ের মতো আসি পাতিল খালি করে ফেলতি। আর দেখবি কেমনে? আমি রানলে তো দেখতি। তাইলে? ভাবি দিয়ে গেল, আজকে নাকি কোনো মেহমান এসেছে, সেজন্য রান্না করেছে। ওই শুটকি মাছের পোনার জন্য? কে? কেউ না, আমি মাছ খাবো না, আমারে গোস্ত দাও। হঠাৎ তোর আবার কি হইল? আমি গোস্ত তরকারি আর ভাত নিয়ে রুমে চলে আসলাম। ওরে ট্যাংরা রে, তুইও ওই শুটকির হইয়া গেলি? আমার এখন কি হবে? মনের দুঃখ আর সহ্য হইল না। ক্রাশ তো আমার হইল না, ট্যাংরাও আমার থেকে চইলা যাইতেছে। ওই শুটকিরে আমি ভর্তা বানাই খামু। আমার ক্রাশ, আমার ট্যাংরা। আমি হাড্ডি চাবাইতেছি আর কইতাছি। এমন সময় আম্মার উকি দিয়ে বলল, কিরে কি হয়েছে তোর, এমন কুই কুই করতেছিস কেন? আমি চুপ করে বললাম, কিছু না আম্মা, হাড্ডির শব্দ, এই যে দেখো। আমি চাক্ষুষটাকে হাড্ডির শব্দ দেখাইলাম। যদিও হাড্ডি কুই কুই শব্দ ভাঙে না, তো কি হয়েছে, মরমর করে ভাঙলেও তো টপিক ঘুইরা যাইব।
আমি আর আমার বন্ধু গাজর বিছানায় শুয়ে আছি। টপিক শুটকি। কে এই শুটকি জানা দরকার। আমার ক্রাশের ভাগ বসাইতেছে। কতক্ষণ ভাবলাম, বাইরে তাকায় দেখলাম এখনও সন্ধ্যা হয় নাই, তার মানে ক্রাশ এখনও বাইরে খেলতেছে। আম্মা নিজের রুমে শুইছে। আমি গুটি সুটি পায়ে দরজা খুলে পাশের বাসায় নক দিলাম। আমি এদিক ওদিক ঝুঁকি ঝুঁকি মারতেছি। এমন সময় দরজা খুললো। আমি কইলাম, আন্টি। আমি চুপ করে গেলাম। আমার ক্রাশ আমার দিকে তাকায় আছে। আমি তো ভাবছি সে খেলতে চলে গেছে। আমার তার উপর প্রচুর অভিমান হয়েছে। মন চলতেছে ওর দুই গালে চারটা চর দিয়া আমি কাঁদি। আমি মুখ খোলার আগে সে কইল, কেমন আছেন গাজরের হালুয়া? আমি কইলাম, ভালো চেরি ফল। সে মুখ সুচালো করে বলল, চেরি ফলটা আবার কে? আমি একটু উদাস ভাব করে বললাম, আমার সামনে যে খাম্বা দাঁড়ায় আছে সে। ক্রাশ কিছু বলার আগে ভিতর থেকে মেয়েটা এসে বলল, কে এসেছে? আমি তাকে দেখে রাগে অন্ধ হয়ে গেলাম। কইলাম, চেরির বউ গাজর আসছে, সরো। আমি দুইজনকে ঠেলা ভিতরে চলে গেলাম। ওরা আমার দিকে তাকিয়ে আছে। মেয়েটা বলল, মেয়েটা কি সাইকো? আমি ওদের দিকে অগ্নিদৃষ্টিতে তাকাইলাম। খালি মন্ত্রটা জানতাম, পুইরা ছাই হয় যাইতো। আমি আন্টির রুমে গিয়ে বললাম, আসবো? আরে সোয়াজ এসো। আন্টি আপনার রান্না সেই লেভেলের ভালো, আমি তো ফ্যান হয়ে গেলাম। আন্টি এসে বলল, এই জন্যই আমার কাছে আসা। আমি অভিমানী স্বরে বললাম, এমনিতে আসতে পারি না? তা পারো তাহলে। আন্টি বিছানায় বসেছিল। আমি গিয়া ওনার কোলে শুয়ে পড়লাম। বললাম, আন্টি আম্মু বলছিল মেহমান এসেছে, দেখে নাকি আপনি ট্যাংরা মাছের ঝোল রান্না করেছেন। মেহমান কি ওই মেয়েটা? আন্টি আমার মাথায় হাত বুলিয়ে বলল, হুম। আমি জেগে গেলাম, কেউ? আমার ছেলের বান্ধবী। এমন সময় কাশ বসার রুম থেকে বলল, আম্মু আমি চাঁদনিকে এগিয়ে দিয়ে আসছি। আচ্ছা যা। আমি গিয়ে বারান্দায় দাঁড়ালাম। একটু পরে ওদের দেখা গেল। ওরা হেসে কথা বলতে বলতে হাঁটছে। আমি মনে মনে ভাবলাম, সোয়ারে তুই সত্যি বাপ পাড়াস হয়ে গেলি। আমি বললাম, আন্টি আমি আসি। আন্টি বলল, একটু কিছু খেয়ে যা। আমি বললাম, না আন্টি, আরেক সময় আমি আসি। আন্টি রুম থেকে বের হয়ে হঠাৎ ক্রাশের রুমের দিকে নজর পড়লো। ভাবলাম একটু ক্রাশের জগতে ঘুরে আসি। যেই বাবা সেই কাজ। ঢুকে পড়লাম চোরের মতো, চারপাশ পরিপাটি। আহা কি সুন্দর আমার চেরি ফলের রুমখানা, ঠিক চেরি ফুলের মতো। দেওয়ালে দেখলাম হাঙ্গরের ক্রাশের কলেজ ড্রেস ঝুলছে। আমি গিয়ে ওটার কাছে দাঁড়াইলাম। তারপর ঝাপটে ধরে বললাম, যদি পারতাম তোমার এভাবে নিজের কাছে বাইন্ধে রাখতাম, কিন্তু কপালে কি আছে। আমার মাথায় একটা জিনিস এলো। আমি বহুত খুঁজা একটা ছোট কেচি নিলাম। তারপর ক্যাচ ক্যাচ করে শার্টের শেষের বোতামটা কাইটটা নিলাম। কি সুন্দর সোনালি বোতাম। রাগে ইচ্ছা করতেছিল শার্টটাই কাইটটা দিই, কিন্তু দিলাম না। কেচিটা আগের জায়গায় রাইখা আমি তার টেবিল দেখতে লাগলাম। হঠাৎ একটা নীল ডায়েরির উপর নজর গেল, ভিতরে কলম রাখা। আমি ডায়েরিটার ডালা খুইলা প্রথম পৃষ্ঠা উল্টাইলাম। ওখানে লেখা দেখা আমার পুরো জগৎ থমকে গেল। একই দেখা।
তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি। ফার্স্ট লাভ, আমার ক্রাশেরও ফার্স্ট লাভ আছে। আমি কাপা হাতে পরের পেজ উল্টাইলাম। সেখানে হেডলাইন প্রথম দেখা। আমি মাত্র পড়মু এমন সময় ডায়েরিটা উড়াইয়া নিয়ে গেল। তাকিয়ে দেখি ক্রাশ দাঁড়াই আছে। আমি ধরা খাওয়া চরের মতো আমতা আমতা করতেছি। আরও বলল, তুমি কোন সাহসে আমার ডায়েরি ধরেছো? আমি পিছনে হাত রেখে বললাম, ইয়ে মানে তোমার হাতে কি? ও বলার সাথে সাথে হাতের মুঠো শক্ত করে বললাম, কিছু না। তারপরে ভো দৌড় দিয়ে বাসায় চলে আসলাম। সোজা নিজের রুমে দরজা মাইরা চোখের কল ছেড়ে দিলাম। হায় রে, ক্রাশও কারো ওপর ক্রাশ, হুয়া তুই তো ফাক্কা। সন্ধ্যায় যখন রুম থেকে বাইর হইলাম তখন আব্বা আম্মা আমাকে দেখা আটকে উঠলেন। আমার চেনা যাইতেছে না। আমি তাদের দিকে তাকাইয়া কইলাম, এভাবে কি দেখতেছো, তেঁতুল গাছের শাকচুন্নি? আম্মা বলল, কি হয়েছে তোর, কাঁদছিস কেন? আমি নাক টেনে বললাম, দুঃখে। আমার প্রিয় ফুল শুকিয়ে ঝরে গেছে, মৌচাক বানানোর আর মধু নাই, মৌচাক মধু সুদ্ধা কেউ চুরি কইরা নিয়ে গেছে। আব্বা আম্মা অবাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে আবার আমার দিকে তাকালেন। তাদের মাথায় কিছু ঢুকলো না। আমার হেঁচকি উঠে গেল। আমি ডক ডক করে পানি খেয়ে গাজরের পুরো পলিথিনটা নিয়ে রুমের দরজা লাগাই দিলাম। ঢোকার আগে কইলাম, আমি ধ্যান করমু, রাতে ভাত খামু না, আমারে ডিস্টার্ব করবা না। তারপর দরজা বন্ধ। আম্মা আব্বারে কইল, মেয়েটার কি হয়েছে বুঝতেছি না, আমার কেন জানি মনে হচ্ছে মেয়ে প্রেম করতেছে। আমারও তাই মনে হয়, কিন্তু কে সেই ছেলে? আমি দরজা মেরে একটা গাজর ধুইয়ে আবার ফ্যানের দিকে তাকায় আছি। ফ্যান বন বন করে ঘুরতেছে, তার সাথে আমার চিন্তার চাকাও। কি করা যায়? গাজরটা শেষ করে আয়নার সামনে দাঁড়াইলাম। নিজেকে বলল, না সোয়া না, তুই এভাবে হারতে পারিস না। তোর চেরি কেউ চুরি করে নিয়ে যাবে আর তুই হা করে দেখবি, এ হতে পারে না। কিন্তু কি করা যায়? বউয়ের মতো সেজে গুজে একটা বন্দুক নিয়ে বেরিয়ে পড়লাম। পাশের বাসায় নক করতে ক্রাশ দরজা খুলল। আমি বন্দুক তার দিকে ধরে বললাম, চল। ক্রাশ ভয়ে আমার সাথে কাজে অফিস চলে আসলো। রেজিস্ট্রি কাগজে জোর কইরা তারে সাইন করাইয়া নিজেও সাইন করলাম। তারপর সেই বিখ্যাত হাসি, হু হা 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 হা। দূর, নিজের মাথায় নিজে চাটি মাইরা কইলাম, কি ভাবনা, আমি বন্দুক পামু কই? না, এই বুদ্ধি বাদ। তাহলে কি করা যায়? আমি ছাদের দরজা মাইরা রেলিং এর উপর দাঁড়ায় আছে। নিচে ক্রাশ, আন্টি, আব্বা, আম্মা সবাই দাঁড়ায় আছে। আমি চিল্লায় কইতেছি, তুমি যদি আমারে বিয়া না করো তো আমি নিজেকে শেষ কইরা দেব। ক্রাশ নিচ থেকে কইতেছে, না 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 সোয়া, এমন করিও না, আমি তোমারেই ভালোবাসি, তুমি নাইমা আসো। তার কথায় নাইমা আসতেই সে থাপ্পড় মাইরা কইল, সাদে কি তোমারে গাজরে হালুয়া বলি? আমি মাথা নেড়ে কইলাম, না। বুদ্ধিতে জগ ধরছে, কিছু মাথায় আসতেছে না। আমি টেবিল থেকে খুঁজে ক্রাশের বোতামটা বাইর করলাম। সেটা দেখেই আমি বরফের মতো গলে গেলাম। বোতামটাকে কয়েকটা কিস কইরা নাচতে লাগলাম। হঠাৎ বাদ সাধলো বিছানার পায়া, ফলে উষ্টা খাইয়া পড়লাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।